হ্যালো বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলেছি কুড়কুড়ে দিয়ে মোচা চিংড়ির পাতুরি। প্রথমে একটা কুড়কুড়ে পেস্ট করে নিয়েছি, তারপর মোচা নিয়েছি কিছুটা, তারপর মাশরুম, তারপর নিয়েছি মুসুর ডাল ভেজানো, চিংড়ি মাছ, লাউ পাতা, তারপর নিয়েছি পেঁয়াজ, তারপর নিয়েছি নারকেল কুড়ানো, তারপর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর অল্প লঙ্কার গুঁড়ো, লবণ আর হলদির গুঁড়ো মিশিয়ে নিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর একটা একটা কচি লাউ পাতায় একটা একটা করে এটাকে মুড়ে নিয়েছি। নারকেল ঝেঁটার কাঠি লাগে এর জন্য। কর্নফ্লাওয়ারে ডুবিয়ে কুরকুরেতে মিশিয়ে একটা একটা করে ভেজে নিয়েছি। তারপর রেডি হয়ে গেছে মোচা চিংড়ির পাতুরি।